हाँ, कुछ तो होने।
আর আমি হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। সকালবেলা কিন্তু আমি এই যে বসে গেলাম, এই যে, আর এটা হলো পেঁয়াজ মরিচ সরিষার তেল ভর্তা, মানে বুঝছো ঝাল ভর্তা। এটা হলো বড় বড় প্রিয় খাবার, আমারও প্রিয়, বাট আমার তো আবার ওই যে কি বলে সয় না। এই যে নিয়েছি। এদিকে আবার আমার ভাইরে দেয় নাই, ভাই বলতেছে যে হ্যাঁ কেন দেয় নাই, ওদিকে মানে ঝগড়া লেগে গেছে ভর্তা নিয়ে, বুঝছো তো। এবার আইটেম গুনি, কয় আইটেম নিছি আমি। এটা হলো ঝাল ভর্তা মানে মরিচ ভর্তা, এটা টক পাতা, এটা কালো জিরা, এটা হচ্ছে শুটকি, চাপা শুটকি ভর্তা, এটা ধনিয়া পাতা ভর্তা, ডিম ভাজি, আর ভাত হলো খুদের ভাত। বোঝো এবার মজা। হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। সকালবেলা কিন্তু আমি এই যে বসে গেলাম। এখানে কি কি আইটেম নিয়েছি দেখো, খুদের ভাত, ডিম ভাজি, ভর্তা আইটেম, ধনিয়া পাতা ভর্তা, এটা হলো শুটকি ভর্তা, তারপর কালিজিরা ভর্তা, এটা হলো চুপুরি পাতা, টক পাতা ভর্তা, এটা হলো মরিচ ভর্তা, মরিচ আর পেঁয়াজ ভর্তা। আহ কি টেস্টি খাবার আজকে আমি নিয়েছি। আর আমি এখন আছি কোথায় সেটা তোমরা ভিউটা দেখলেই বুঝতে পারবে। আহ যে খাচ্ছি, অলরেডি বসে গেছি খেতে, তোমাদেরকে দেখিয়ে দিলাম কি কি নিয়েছি, এত এত আইটেম। তো চলো এবার খাওয়াটা শুরু করে দিই। অলরেডি অনেক মজা যা খেতে ভর্তা ভাত। ডিমটা দিয়েই শুরু করি নাকি? খাওয়ার সময় কি কথা কওয়া যায় না, চুপচাপ খাইতে হয়, কি আর করবো। খাওয়াটা শুরু হওয়ার আগেই বক বক যা আছে করার করি, বুঝছো? পরে তো আবার নাকি কথাই বলা যাবে না, বড় বউ কইছে খাওয়ার সময় কথা কইতে হবে না, বুঝো মজা। বড় বউ আবার চা নিয়ে হাজির হয়ে গেছে। দেখো, চা দেখো, চাও এসে গেছে। তো অবশেষে আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। একবারে সকালবেলা এত মজার মজার খাবার পেয়ে আমি এতই খুশি হয়েছি যে কি বলে বোঝাবো। খুবই মজা ছিল সব ধরনের ভর্তা। আমি নিজে করেও খাই, তারপরও অন্য কারো হাতে করা ভর্তা বা রান্না আমার একটু বেশিই পছন্দ হয়, সবসময় আমি খুব পছন্দই করি। আর আজকে তো বড় বৌদি প্রায় 5 আইটেমের ভর্তা করলো, ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম ঝটপট করে। খেয়ে আমি আবার চা খেতে বসে গেলাম, কারণ সকালবেলা চা না খেলে কিন্তু মাথা ঠান্ডাই লাগে না, ভালোই লাগে না। তো এই ছিল আজকের।